আসসালামু আলাইকুম, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে খরগোশ পালন করবেন। খরগোশের পালনের সার্বিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব। খরগোশ পালনের জন্য যারা নতুন খরগোশ পালন করবেন তাদের প্রথম যে কাজটা করতে হবে, আপনাদেরকে খরগোশের জন্য একটি উপযুক্ত ঘর তৈরি করতে হবে। আপনারা চাইলে খাঁচায় পালতে পারেন এবং এরকম ঘর তৈরি করতে পারেন। সুন্দর করে কাঠ, বাঁশ, নেটের সাহায্যে আপনারা এই ঘরগুলো তৈরি করতে পারবেন। আপনারা খরগোশ পালনের জন্য 1 থেকে 1.5 মাস বা 2 মাস বয়সী বাচ্চা সংগ্রহ করবেন। অবশ্যই কেনার সময় ফিমেল, মেল বা ছেলে মেয়ে সুন্দর করে নির্বাচন করে কিনবেন। অনেক সময় হয় বাজার থেকে দোকানদাররা একসঙ্গে দুটা ছেলে বা দুটা মেয়ে বিক্রি করে দেয়, না বোঝার কারণে এমনটা হয়ে থাকে। খরগোশকে 80% ঘাস দিতে হবে, ঘাস অনেক পছন্দ করে। এছাড়াও খরগোশের জন্য সামান্য পরিমাণ ভুসির ব্যবস্থা রাখতে হবে। খরগোশ সাধারণত ঘাস খেয়েই বেঁচে থাকে। যারা নতুন খরগোশ পালন করতে চাচ্ছেন তাদের জন্য বাচ্চা খরগোশ দিয়ে শুরু করাই সবথেকে বেশি ভালো। খরগোশকে পানির ব্যবস্থা রাখতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি এখানে কাঠ দিয়ে এবং বাঁশের সাহায্যে ঘর তৈরি করেছি এবং এখানে রেখেছি। পর্যাপ্ত জায়গা আছে এখানে, এখানে খরগোশ সুন্দর মতো থাকতে পারে। দেখুন এই খরগোশটার পাঁচটা বাচ্চা নিয়ে খুব সুন্দর মতো এই কেসটাতে আছে এবং এখানে তিনটা বাচ্চা নিয়ে আছে। দেখুন কত বড় ঘর। খরগোশ সাধারণত 4.5 মাস বা 5 মাসে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত হয়, কিন্তু খরগোশের স্বাস্থ্যের কথা চিন্তা করে 6 মাস বয়সে ব্রিড করানো ভালো। খরগোশ একসঙ্গে 2 থেকে 11টি পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। ঘন ঘন বাচ্চা না নেওয়াই উত্তম। অন্তত 2 মাস 3 মাস গ্যাপ দিয়ে বাচ্চা নেওয়া ভালো। এতে খরগোশের স্বাস্থ্য ভালো থাকে এবং বাচ্চা স্বাস্থ্যবান হয়।
দেখুন, আমাদের এখানে বক্সের মধ্যে তিনটা বাচ্চা দিয়েছে। খেয়াল করলে দেখবেন বাচ্চাগুলো নড়াচড়া করতেছে। বাচ্চার বয়স আজ 5 দিন। এরকম সুন্দর করে আপনারা ঘর বানাতে পারেন। এখানে একটা ফিমেল খরগোশ আছে, বয়স 3 মাস। ছোট বয়সেদেরকে খাঁচায় রাখতে পারেন এইভাবে। এখানে দুইটা খরগোশ আছে, দেখুন 1.5 মাস বয়সী খরগোশ, ছোট্ট খাঁচায় রেখেছি। আপনারা এইভাবে ঘর বানিয়ে খরগোশ রাখতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।